হ্যালো এভরিওয়ান, কি খবর আপনাদের? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মাঝে মাঝে একটু সমস্যা হয় শারীরিক, তারপরও আমি সারাদিন চিত হয়ে শুয়ে থাকি, বিকাল হলে দুপুর হলে তাজা হয়ে যায়। তো কেমন চলছে আপনাদের দিনকাল? আমি কিন্তু আজ সকাল সকাল ভর্তা পার্টি করছি। কি কি বুঝলেন? নাস্তা রেখে ভর্তা পার্টি? সাহেব নাস্তা নিয়ে এসেছে হোটেল থেকে, কিন্তু আমাকে তো কিছুটা কাজ করে নিতে হবে। স্কুলে ছেলের আজকে একটা প্রোগ্রাম আছে, সেখানে বাসা থেকে খাবার নিয়ে যেতে হবে। তো আমি চাইনি কিছু দেব, কারণ আমার শরীরটা তেমন একটু ভালো না। আর সকাল সকাল আমার শরীরটা খুবই মানে অশান্তি আর বিরক্তকর মনে হয়, মনে হয় না ঘুম থেকে উঠি কোনো কাজ করি। এখানে আমি যে গত এক দুই দিন আগে কাঁঠাল এনেছিলাম, সেই বিচিটাকে এখন আমি টেলে নিচ্ছি কাঁঠাল ভর্তা করার জন্য। আর সাথে হচ্ছে বরবটি ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি সম্পূর্ণ উপকরণগুলো আগে আগে রেডি করে নিচ্ছি। এখানে শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ একদম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। খালাকি দিয়ে করতে হবে, তার জন্য আমি এগুলো সব রেডি করছি। যেহেতু আমি স্কুলের জন্য খাবার রেডি করছি, তো এই পাশে আমি একটু করলা ভাজি করে নিচ্ছি, কারণ করলাটা আমার মনে হয় ডেলি খাবারে রাখলে ভালো হয়। রান্নাটাও দুপুরে কমপ্লিট করছি, সকাল থেকেই খুব ব্যস্ত। একদিকে ছেলের জন্য স্কুলে রান্না কমপ্লিট করছি, আরেকদিকে বাসার জন্য। এখানে রান্না করব বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ আগে কষিয়ে নিয়েছি সবগুলো উপকরণ দিয়ে, আর এখন দিয়ে দিচ্ছি বেগুন আর আলু। আমার বেগুনগুলো কেন এমন বুঝতে পেরেছেন? আমি কিন্তু বেগুনের ছিলকাটা খাই না, বেগুনের ছিলকা সবসময় আমি ফেলে দেই। উপরের অংশটা না ফেলে দিলে আমার কাছে কেন জানি ওটা শক্ত শক্ত ছোবা ছোবা মনে হয়, সেই জন্য আমি সবসময় বেগুনের উপরের অংশটা ছিলে ফেলি। এখন হচ্ছে বেগুনটা রান্না করছি। আমার হাজব্যান্ড অনেক দিন থেকে বেগুন তরকারি খাবে বলছিল, তার জন্য। আর খালাকে দিয়েছিলাম ভর্তা বাটার জন্য, খালাকে হাত ধুইয়ে দিলাম ভর্তা বাটতে, উনি ভর্তা কমপ্লিট করছে সবগুলো। আমার আবার আজকে এই এত পদ ভর্তা বাটার শক্তি থাকবে না, তাই আমি কি করলাম, ডিম ভেজে নিয়েছি একটু। কি আর করা, বেচারা আমি এত তার কাজে পারদর্শী না, ডিমটা ভেজে নিচ্ছি রুটির সাথে খাবো বলে। রুটি খেয়ে আবার দৌড়ে আসলাম, অর্ধেক খাবার কমপ্লিট করে এই ফাঁকে দুধ জাল করে নিয়েছি। সকাল সকাল দুধ জাল দিতে হয় আমার তৌফিকের জন্য, কোন সময় কোন খাবারটার আবদার চলে আসে। তো আমার সেই স্পেশাল আলু ভর্তা, আজকে ডিম অ্যাড করেছিলাম, আলু আর ডিম ম্যাশ করে তারপরে পেঁয়াজ আর শুকনা মরিচ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
একটুখানি নাস্তা খেয়ে আসতে না আসতে আসলে ক্লান্ত অবস্থায় এখনও রেস্ট নিতে পারিনি। এর মধ্যে আমাকে খিচুড়ি রান্না করতে হবে। আমার ইচ্ছা ছিল গরুর মাংস দিয়ে হয়তো খিচুড়িটা করবো, নয়তো বা মুরগি দিয়ে, কিন্তু ছেলে মেয়ে কেউই রাতের বেলায় মুরগি আর গরুর মাংস নামিয়ে রাখিনি। এজন্য আমি এখন খিচুড়িটা রান্না করছি সাদামাটাভাবে। যা যা উপকরণ দরকার, আদা, রসুন, জিরার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ সবগুলোই দিব। আর সাথে আছে দুই রকমের ডাল, এখানে মুগ ডাল আর মসুরের ডাল। মুগ ডালটা টেলে নিয়েছি আর মসুরের ডাল এমনিতেই সেটাও একটু ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দারচিনি এলাচি অ্যাড করব সচরাচর যেভাবে করি। তো আমরা সবাই কিন্তু খিচুড়ি রান্না করতে পারি। ভিউয়ার্স, এখন চলে আসলাম মূল পয়েন্টে। কি করবেন বুঝতে পেরেছেন? একটা লাইক তো অবশ্যই দিবেন, সাথে কিন্তু সুন্দর একটা কমেন্টস করবেন, আর হচ্ছে আমাকে ওয়াচ টাইম দিবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি। মাঝে মাঝে হয় এরকম যে আমি আমার হাজব্যান্ড আছে পাশে, সাউন্ড অফ করে দিয়ে দেখছি, তো বুঝিনি, কিন্তু তারপরও কমেন্টস করেছি, এরকম চেষ্টা করেছি, কিন্তু ফুল ওয়াচ কিন্তু ঠিকই করেছি। আর আমি কিন্তু ফুল ওয়াচকে কিন্তু ফুল গাছ লিখব, এটা আপনারা খেয়াল রাখবেন। ফুল গাছ মানে ফুল ওয়াচ, কারণ এখন অনেকগুলো সংকেত না দিলে পরে হচ্ছে না, আর ডিরেক্টলি বলাও যাচ্ছে না। যাই হোক, অনেক সময় অনেক মিস্টেক হয়ে যায় ইউটিউবে। আমার আমার আপুদের সবারই টুকটাক ভুল হয়, তো তা ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখাটাই উচিত। কাল একটা আপু হালুয়া তৈরি করেছিল, আমি ভেবেছিলাম বিস্কিট, কারণ এখন সব জায়গায় শুধু এক কাপ ময়দার সাথে একটা ডিম দিয়ে কিন্তু খুব সুন্দর তেলে ভেজে বিস্কিট তৈরি করছিল। তা আমি ভাবলাম যে আপু বুঝি তাই করেছে, আর আমি তখন একটু অন্যমনস্ক ছিলাম, এটা একদম সত্যি কথা। তখন আমি জিনিসটা খেয়াল করে উঠতে পারিনি, তার জন্য আপুর কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি তো আর মুখে বলতে পারিনি যে কি একটা প্রবলেম, মানে জাস্ট হালুয়া ছিল, উনি বাহিরের একটা হালুয়া বলেছিল, তো ওই হালুয়াটা। আপু যদি আমার ভিডিওটা আজ দেখে থাকেন অবশ্যই আজকে একটা কমেন্টস চাই আপনার। আর নতুন ভাই আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফুল ওয়াচ করবেন এবং সাবস্ক্রাইব করে কমেন্টস করে পাশেই থাকবেন। আমার যদি আসতে দেরি হয় পরবর্তী ভিডিওতে একটা কমেন্টস করে আমাকে একটু নাড়া দিয়ে যাবেন কাইন্ডলি। কথা বলতে বলতে পেঁয়াজ, ডাল সব মশলাই কিন্তু কষানো হয়ে গিয়েছে। পানি দেওয়ার পর্ব, পানি দিয়ে দিয়েছি। এবার খিচুড়ি হওয়ার পর্ব, খিচুড়ি হতে থাক, আমি আমার কাজ করি। আমি রান্না করার সময় বারবারই রুমে যাই, একটু এসির নিচে বসে আসি, কারণ আমার প্রেশার আর থাইরয়েডের প্রবলেম, আমি বেশিক্ষণ গরমেও দাঁড়িয়ে থাকতে পারি না।
ওদেরকে বিদায় দিয়ে এখন আমি আরেকটু কাজ করছি, সেটা হচ্ছে কাঁঠাল সংরক্ষণ। কাঁঠাল যেহেতু এনেছিলাম, কাঁঠাল একটু খাওয়াও হয়নি, তো সেই কাঁঠালগুলোকে আমি মানে ফ্রিজে রাখবো। তার জন্যে আমি কাঁঠালের যেহেতু প্রচুর সেন্ট, মানে এটা গ্রানটা এত বেশি, আমি কিন্তু কাঁঠালকে ফ্রিজে সরাসরি রাখতে পারবো না। তাই বিচিগুলোকে আমি সরিয়ে দিয়ে জাস্ট মাংসগুলোকে সুন্দর করে বাটিতে নিব এবং এটা ফ্রোজেন করব। ফ্রোজেন করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, প্রচুরভাবে প্লাস্টিক দিয়ে নেবেন, মানে আমার এই বক্সটার গায়ে দুই তিন চারটা পলি দিয়ে নেবেন যাতে করে এটা সেন্ট অন্য কোনো খাবারের মধ্যে না যায়। তো আমি এভাবে সংরক্ষণ করেছি। আর এই যে বিচিগুলো আছে, আর প্রতিদিন কাঁঠাল খাওয়ার পরে যে বিচিগুলো থাকে সেগুলো আবার আমি এখানে অ্যাড করে দিই এভাবেই। তো বিচি সংরক্ষণ আপনাদের সাথে দেখাবো। বিচি টিচি সংরক্ষণ করে সব কিছু রেখে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যায় চলে আসলাম একটু ঝাল পিঠা বানানোর জন্য। হাজব্যান্ড ঘরেই আছে, তো আমি চিন্তা করলাম কি করব। সে হোটেল থেকে আনা রুটির একটা রুটি রয়ে গিয়েছিল, সেই রুটিটাকে আমি সুন্দর করে পাকোড়ার জন্য তৈরি করব। তো এর জন্য আমি দিয়ে নিয়েছি একটা ডিম, বেশ কিছু পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট, আর এখানে দিয়েছি গাজর কুচানো, এটাও কিন্তু আমার ফ্রোজেন করা।
কি হয়েছে? আমি রান্না করে
সবগুলো উপকরণ দিয়ে একটু সামান্য ময়দা দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে করে একটু মিহিন হয়ে যায় এবং একটা গায়ের সাথে আরেকটা লেগে যায়। এবার হচ্ছে বড়া তৈরি করার পর্ব।
জিজ্ঞাসা করা লাগবে না,
আমি এখন ভালো মতো মেখে চুলায় তেল দিয়ে আমি আমার পাকোড়াগুলো ভেজে নেব।
এদিকে আসো তুমি।
সন্ধ্যা হলে আমার কেন জানি মনে হয় কিছু একটা ঝাল খেতেই হবে, এটা একটা রোগে পরিণত হয়ে গিয়েছে। মিষ্টি জিনিস খাওয়ার চাইতে আমার কাছে মনে হয় একটু ঝাল কিছু খেলে অনেকটা ভালো লাগে। তো আমার তৌফিক বাবু সোনা বারবার আসছে আর বলছে বাবা তোমাকে ডাকে, আমি বলছি ডাকুক, আমি একটু রান্না করে নেই পাকোড়া। তো ভেজে নিচ্ছিলাম আর বলছি ওয়েট করতে বলো, বাবার জন্য চা দিব, তো আমি আগে একটু পাকোড়াটা বানিয়ে নিই। তো হাজব্যান্ড খাওয়ার পরে বলছিল যে পাকোড়া তো ভালোই মজা হয়েছে। এখন খাইয়ে দাইয়ে শেষ করে আমি বললাম তুমি কি বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করেছি? বললো যে না তো, আসলে আমি রুটি দিয়ে তৈরি করেছি। পরে একটু হেসে দিল। আমি বললাম যে আসলে সকালে বেঁচে যাওয়া রুটি যদি আমরা না ফেলে দিয়ে এভাবে খুব সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম দিয়ে ভালো মতো করে যদি একটা পাকোড়ার মতো কিছু বানাতে পারি তাহলে কিন্তু রুটিটাও নষ্ট হবে না, সন্ধ্যার খাবারটাও কিন্তু হয়ে যায়। আর ডিম তো সাথে আছেই খাবারের স্বাদ বাড়ানোর জন্য। তো আজকে আমার এই ভিডিওটা কার কার ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে কিন্তু আমি নতুন ব্লগ করার অনুপ্রেরণা পাই। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।